আপনি কি জানেন? Arkady Dvorkovich এক্সক্লুসিভ ফাইট প্রেসিডেন্ট একটি ধারা প্রকাশ করেছেন যা স্টিকিং পয়েন্ট এবং আরও অনেক কিছুতে পরিণত হয়েছিল। দুটি ages ষি, দুটি বড়-নাতি, যখন গান্ধী জয়পুরে প্রথমবারের মতো টলস্টয়ের সাথে দেখা করেছিলেন। IIT Madras, সিআইআই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে শংসাপত্র প্রোগ্রাম অফার করে। মুম্বাইয়ের নম্র লাডি পাভের গল্প এবং এর দাম কেন শীঘ্রই বাড়তে পারে। হোয়াটসঅ্যাপে chatgpt এখন চিত্রগুলি বিশ্লেষণ করতে পারে এবং ভয়েস নোটগুলি বুঝতে পারে। প্রতিবেদন। asif ali 399টি চলচ্চিত্র যা মালায়ালাম সিনেমার অন্যতম সেরা অভিনেতা হিসাবে তার অবস্থানকে আরও দৃঢ় করে তোলে। ইউকে ইন্ডিয়ান হাই কমিশনের আক্রমণ, দিল্লি আদালত ব্রিটিশ নাগরিককে জামিন মঞ্জুর করে বলেছে, কিছুই দেখানো যায়নি যে তিনি ষড়যন্ত্রের অংশ ছিলেন। rashtrapati bhavan এ amrit udyan তার গেটগুলি খোলেন। আপনার ভিজিটকে বিরামবিহীন করার জন্য এখানে একটি দ্রুত গাইড রয়েছে। আপডেট থাকুন, আপনাকে ধন্যবাদ।